জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো, আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে মা রুগী দেখছেন, পুজোয় বসেছেন। তো তো দেখো আমি প্রথমে মা দয়াময়ীকে দর্শন করাচ্ছি। দেখো মা দয়াময়ীকে আজকে খুব সুন্দর লাগছে। আজকে মা দয়াময়ী জবা ফুলের মালা পরেছে। দেখো মা দয়াময়ীকে অপূর্ব লাগছে। মা দয়াময়ী হাসছে, জগৎজননী মা করুণাময়ী। তো মায়ের পুজো হয়ে গেছে। আমি তোমাদেরকে মায়ের পুজোটা সম্পূর্ণভাবে দেখাতে পারলাম না আজকেও। তো দেখো এদিকে মা ভোগ দিয়েছিল। আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে মায়ের বিশেষ পুজো হয়েছে। তো দেখো অনেক পিঁপড়ে লেগে গেছে ভোগে। আর এদিকে পাশে গ্লাসে করে জল দেওয়া আছে বাবা ভোলা মহেশ্বর। আর এদিকে বাবার ত্রিশূল, রুদ্রাক্ষের মালাটি একটু দেখিয়ে দিলাম। সব দেবদেবীকে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো তোমরা যদি চাও মায়ের ভক্তরা, তো আমাদের বাড়ি আসতে পারো অবশ্যই। আমার দেখবে ভিডিওতে আমার ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, ভালোভাবে বলা আছে আমার অ্যাড্রেস পুরোটা। তোমরা একটু ঢুঁড়লেই বা খুঁজলেই পেয়ে যাবে আমার ঠিকানা অ্যাড্রেস। তো ফোন করতে পারো, যে কোনো সমস্যার জন্য ফোন করতে পারো। আমার মা জগৎজননী মা দয়াময়ী সবার মনের আশা পূর্ণ করেন, তোমাদেরও করবে। জানি সবার মনের আশা মা পূর্ণ করবেন। আর আমার এটা বিশ্বাস যে তোমরা যেভাবে যদি একটু মা দয়াময়ীকে ডাকো, মা তাতেই সন্তুষ্ট হয়ে তোমাদের মনের আশা পূর্ণ করবেন। তো দেখো এইদিকে মাও এই দেবদেবীদিকেও ভোগ বাড়িয়েছে। এইদিকেও অনেক শিব ঠাকুরের ফটো এবং মা লক্ষ্মীর ফটো রাখা আছে, শ্রীহরি নারায়ণের ফটো রাখা আছে, সবকে ফুল দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো নারায়ণ, আর এইদিকে দেখো সব দেবদেবীকে ভোগ বাড়ানো হয়েছে। তো খুব সুন্দর লাগছে। তো সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। আর এইদিকে দেখো মা দয়াময়ীর রজ, এটাই হচ্ছে মেন ঔষধ মায়ের। এটাতেই কিন্তু উপকৃত পান সবাই মা দয়াময়ীর রজে। এটাই মাকে দান করেছিলেন মা জগৎজননী মা দয়াময়ী। তো মা দয়াময়ীকে দেখো অপূর্ব লাগছে কিন্তু আজকে জবা ফুলের মালা পরে, আর একটা প্রদীপ জল জল করে জ্বলছে মায়ের কাছে। তো খুব সুন্দর লাগছে তোমাদের।